2025 সালের HSC এবং আলিম পাস শিক্ষার্থীদের নিয়ে AIMS-এর এই বিশেষ আয়োজনে আমরা 5টি ল্যাপটপ ফ্রিতে র্যাফেল ড্রোর মাধ্যমে দিচ্ছি। আপনারা হয়তো অলরেডি অনেকেই রেজিস্ট্রেশন করেছেন, অনেকেই রেজিস্ট্রেশন করেন নাই, রাইট? সো এই যে একটা ল্যাপটপ আমার সামনে দেখছেন, এটা আমাদের ফার্স্ট র্যাফেল ড্রতে দেওয়া হয়ে গিয়েছে। বিয়ানীবাজার সরকারি কলেজের একজন বিজয়ী হয়েছেন, আপনারা লাইভটা দেখলেই বুঝতে পারবেন। অ্যান্ড then এই দেখেন এখনও অনেকগুলো ল্যাপটপ বাকি আছে, টোটাল 4টা ল্যাপটপ আছে, এছাড়াও আরও 10টা স্পেশাল গিফট বাকি রয়েছে, রাইট? সো এইটা হচ্ছে তাদের জন্য যারা পরবর্তী রেফারেল ড্রতে অংশগ্রহণ করবেন। সো যারা এখনও রেজিস্ট্রেশন করেননি তারা অবশ্যই অবশ্যই এই ভিডিও দেখার মাত্রই নিচে দেওয়া রেজিস্ট্রেশন লিঙ্কে কুইকলি রেজিস্ট্রেশন করে ফেলুন এবং পরবর্তী রেফারেল ড্রতে অংশগ্রহণ করুন এবং জাস্ট তাকে টেস্ট your lakh যে একটা ল্যাপটপ আসলে জেতা যায় কিনা। মজার বিষয় হচ্ছে যে আমাদের লাস্ট রেফারেল ড্রটা তাদেরকে নিয়ে অনুষ্ঠিত করব যারা হচ্ছে এই যে ভিডিওটা আপনারা দেখছেন, এই ভিডিওটা শেয়ার দিবেন, শেয়ার দিয়ে যেই পেজ থেকে আপনি দেখছেন ওই পেজ থেকেই শেয়ার দিবেন, শেয়ার দিয়ে ওই পেজের মেসেঞ্জারে আপনি ওই শেয়ারের স্ক্রিনশটটা পাঠিয়ে দিবেন, সাথে আপনার রোল নাম্বার এবং রেজিস্ট্রেশন নাম্বার অ্যাড করে দিবেন, রাইট? এবং তাদের নিয়ে আমরা একটা ফাইনালি ডিসেম্বরের দিকে, I mean first week অথবা সেকেন্ড উইকে আমরা একটা রেফারেল ড্র অ্যারেঞ্জ করব। সো হচ্ছে গিয়ে এখানে আরেকটা শর্ত হচ্ছে যে অবশ্যই অবশ্যই আপনি 2025 সালের HSC অথবা আলিম পাস শিক্ষার্থী হওয়া লাগবে এবং আপনার সিজিপিএ লাগবে বা জিপিএ লাগবে মিনিমাম 2.75।